আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা কিন্তু এখন ব্যাংকে অথবা বিদ্যুৎ অফিসের লাইনে গিয়ে কিন্তু বিদ্যুৎ বিল দিতে হবে না। আপনারা কিন্তু এখন ঘরে বসে আপনার হাত থেকে স্মার্টফোন দিয়ে স্মার্ট মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে কিন্তু আপনার বিদ্যুৎ বিল, পানির বিল অথবা অন্যান্য যাবতীয় যে কোনো বিল কিন্তু পরিশোধ করতে পারেন। তো কিভাবে আপনি ঘরে বসে আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে বিকাশ, নগদ, উপায়, ডাচ বাংলার মাধ্যমে বিদ্যুৎ বিল পরিশোধ করবেন সেই প্রসেসটুকুই দেখাবো। তো মূল ভিডিওটি শুরু করার আগে যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো তার জন্য চলে যাবেন আপনার ফোনে থাকা বিকাশ, নগদ বা অন্যান্য ব্যাংকিং অ্যাকাউন্টে। তো আমি চলে যাচ্ছি আমার ফোনে থাকা বিকাশ অ্যাকাউন্টে। যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন ফ্রি বিল নামে একটা অপশন আছে, আপনারা এইখানে ক্লিক করে দিবেন। করার পরে আপনারা যদি নিচে স্ক্রল করেন তাহলে দেখতে পাচ্ছেন বিদ্যুৎ, গ্যাস, পানি, ইন্টারনেট অনেক আর কি ফ্রি বিলের অপশন রয়েছে। তো আমরা যেহেতু বিদ্যুৎ বিল পরিশোধ করব তার জন্য আমরা বিদ্যুৎ বিলের এখানে ক্লিক করে দিলাম। দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন এখানে ফ্রি বিল, ফ্রি পেড আছে, পোস্টপেড আছে অথবা ডেস্কো রয়েছে। তো আপনারা যেই ক্যাটাগরিতে পড়েন আপনারা ওটা সিলেক্ট করে দিবেন। তো আমি পোস্টপেড সিলেক্ট করেছি, ফ্রি বিল। দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন কিন্তু উপরে মাসটা চলে এসেছে, আপনারা ওই মাসটা সিলেক্ট করে দিবেন। এবং কি নিচে দেখতে পাচ্ছেন S M S account number, অর্থাৎ আপনার বিলের ওই জায়গায় একটা অ্যাকাউন্ট নম্বর রয়েছে, বিল অ্যাকাউন্ট নাম্বার, ওই নাম্বারটা এখানে আপনারা দিয়ে দিবেন। এখানে কিন্তু আমি আগে দিয়ে রেখেছি। তো দিয়ে দেওয়ার পরে আপনার এখানে ফ্রি বিল এগিয়ে যান, নিচে একটা লেখা চলে আসবে, আপনারা এই অ্যারো বাটনে ক্লিক করে দিবেন। করার পরে কিন্তু আপনার সামনে এই নিচে দেখতে পাচ্ছেন আপনার এই মাসে যে টাকা বিল রয়েছে, অর্থাৎ যে মাসের বিল পে করতে চান ওই মাসের বিলটা কিন্তু অটোমেটিকলি এখানে চলে আসবে কত টাকা রয়েছে। তো আপনারা নিচে পরের ধাপ যেতে ট্যাপ করুন, এই অ্যারো বাটনে ক্লিক করে দেবেন। করার পরে আপনারা কিন্তু এই জায়গায় আপনার বিকাশ অ্যাকাউন্টের যে ফিন নাম্বারটা রয়েছে ওই ফিন নাম্বারটা দিয়ে দিবেন। তো ফিন নাম্বার দিয়ে দেওয়ার পরে এখানে আপনারা অ্যারো বাটনে ক্লিক করে পরের ধাপে চলে যাবেন। তো আপনার বিকাশ পে বিল করার জন্য অর্থাৎ পরিশোধ করার জন্য এখানে ট্যাপ করে ধরে রাখুন। তো ট্যাপ করে ধরে রাখার পরেই কিন্তু আপনার বিকাশ যে বিলটা রয়েছে এটা কিন্তু পরিশোধ হয়ে যাবে। আপনার সাথে সাথে একটা ট্রানজ্যাকশন আইডি, একটা নোটিফিকেশন চলে আসবে এবং কি আপনার ট্রানজ্যাকশন আইডিটা এখানে কিন্তু সংরক্ষণ থাকবে। এভাবে কিন্তু আপনি ঘরে বসে বিকাশ, নগদ একই সিস্টেম আপনারা যে কোনো মাধ্যমে কিন্তু আপনার স্মার্টফোনের মাধ্যমে ঘরে বসে খুব সহজে কিন্তু আপনার বিদ্যুৎ বিল অথবা যে কোনো বিল আপনি পরিশোধ করতে পারেন। আশা করি আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি। তো এভরিওয়ান, ভিডিওটি যদি আপনার কাছে ভালো লেগে থাকে, আপনার কাছে গুরুত্বপূর্ণ মনে হয়, তাহলে কিন্তু ভিডিওতে লাইক করে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আমি হাজির হব নিত্য নতুন কোনো ভিডিও নিয়ে। ওই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।